বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের আমি বলতে চলেছি পাকিস্তানি আর্মি বেলুচিস্তান লিবারেশন আর্মির মেয়েদের সাথে কি অত্যাচার করছে ভিডিও দেখাবো, এবং ICC কি সিদ্ধান্ত নিল Pakistan T twenty world cup না খেলা নিয়ে, এবং ভারতের দু হাজার ছাব্বিশ সাতাশের বাজেট যে অ্যালোকেট করা হয়েছে এবং ভারত সরকার যে পার্শ্ববর্তী দেশগুলোতে টাকা দেয় সেখানে বাংলাদেশের অংশ কতটা অ্যালোকেট করা হয়েছে সেটাও বলবো। তো ভিডিওটাকে স্কিপ করো না, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। প্রথমে আছি ICC কি সিদ্ধান্ত নিয়েছে। ICC সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান, যেহেতু পাকিস্তানের গভর্নমেন্ট বলে দিয়েছে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পাকিস্তানের সাথে ভারতের যে কটা ম্যাচ আছে পাকিস্তান বয়কট করবে, কিন্তু আইসিসিকে জানানো হয়নি। পাকিস্তানের যে অফিসিয়াল ক্রিকেট বোর্ড আছে সেটা আইসিসিকে জানানো হয়নি। ICC কালকে রাত্রিবেলায় এই প্রতিক্রিয়াটা দিয়েছে যে পাকিস্তানের ক্রিকেট বোর্ড থেকে কোনো রকম এরকম কথা বলা হয়নি। পাকিস্তানের গভর্নমেন্টের যে ডিসিশন নিয়েছে সেটা ইন্টারনাল ইস্যু থাকতে পারে ভারতের সাথে, কিন্তু একটা ইন্টারন্যাশনাল ইভেন্টে এটা কোনোদিনও হয় না। তারা বিচার করছে। পাকিস্তানের ক্রিকেট বোর্ড অফিসিয়ালি যদি আইসিসিকে এটা জানিয়ে দেয়, তারপরে ICC সিদ্ধান্ত নেবে যে পাকিস্তান টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে থাকবে কি থাকবে না। আচ্ছা, এবার আসি দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেট নিয়ে। দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেটে ভারত সরকার যে ডিসিশনটা নিয়েছে, বাংলাদেশকে গেল বছর একশো কুড়ি কোটি টাকা দেওয়া হয়েছে, কিন্তু সেখান থেকে মাত্র তিরিশ কোটি টাকা খরচা করা হয়েছিল বাংলাদেশের তরফ থেকে, আর বাদ বাকি টাকা ওরা কী করেছে সেটার হিসাব দিতে পারেনি। সেই কারণে এবছর দু হাজার ছাব্বিশ সাতাশের বাজেটে বাংলাদেশকে ষাট কোটি টাকা বাজেট অ্যালোকেট করা হয়েছে। সেখানে সেখানে মালদ্বীপ, বাংলাদেশ যারা রয়েছে তাদেরকে বাজেট কমিয়ে দেওয়া হয়েছে, সেখানে আফগানিস্তান, নেপাল, ভুটান এদেরকে বাজেট বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার আসি বেলুচিস্তান লিবারেশন আর্মি মেয়েদের সাথে কী অত্যাচার হচ্ছে সেটা নিয়ে। বেলুচিস্তান লিবারেশন আর্মি হচ্ছে গিয়ে এমন একটা স্বতন্ত্রতা সেনানী সংগঠন যেখানে বেলুচিস্তান আর্মি তাদের স্বাধীনতার জন্য যুদ্ধ করে পাকিস্তানের থেকে। কারণ উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানে কিন্তু বেলুচিস্তান ছিল না, বেলুচিস্তানকে ইলিগালি পাকিস্তান কবজা করে রেখেছে মিলিটারির দ্বারা। আচ্ছা, এখানে বেলুচিস্তান আর্মির ভিডিওটা দেখতে পাচ্ছ, যেখানে একটি মেয়ে, বেলুচিস্তান আর্মির একটি মেয়ে, সে পাকিস্তান আর্মির সাথে যুদ্ধ করছে গুলি বন্দুক নিয়ে। কারণ বেলুচিস্তানে সবাই সমান, বেলুচিস্তানে ওরা মুসলিম হতে পারে কিন্তু ওদের কালচার যেটা রয়েছে ওরা সেটা ভুলতে চায় না। সেই কারণে পাকিস্তানের আর্মির সাথে এই মেয়েটাও যুদ্ধ করছে এবং এই মেয়ে এই মেয়েগুলোর সাথে পাকিস্তানি আর্মি অকথ্য লেভেলের অত্যাচার করে। এরম হাজারো আর্টিকেল রয়েছে, তোমরা দেখতে পারবে ইন্টারনেটে সার্চ করে যে বেলুচিস্তান আর্মির মেয়েদের সাথে পাকিস্তান আর্মি কি অত্যাচার করে। ভিডিওটা দেখতে পাচ্ছ যে একটা মেয়ে নিজেদের স্বাধীনতার জন্য কতটা লেভেলের উদ্যোগী হতে পারে। তো আরও চ্যানেলের আপডেটের জন্য চ্যানেলটাকে ফলো করে রাখো। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতারাম, সবাই সুরক্ষিত থাকো।